Hi friends, welcome to my channel. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে আর কিছুক্ষণের মধ্যেই এই ছাপ্পান্ন নম্বর সিরিয়ালে জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস অগাস্টিন জর্জ মাসিয়ার ডিভিশনাল বেঞ্চে এই সজল দেব ভার্সাস স্টেট অফ ত্রিপুরার যে মামলাটি উঠতে চলেছে, যার সঙ্গে কিন্তু আমাদের এই পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের TET নির্দেশিকা একসঙ্গে কো রিলেটেড। আজকে দুটি বিষয় মূলত জানার বিষয়, দুটি বিষয়ের উপর নির্ভর করছে পুরো মামলাটি। একটা হচ্ছে ত্রিপুরা হাইকোর্ট রায় দিয়েছিল যে এনসিটির কোনো অধিকার নেই কাউকে রেট্রোস্পেকটিভ ওয়েতে, অর্থাৎ RTE right to education আসার আগে রেট্রোস্পেকটিভ ওয়েতে এনসিটি যে সবাইকে বলছে যে TET করতে হবে, এইটা বলার বা এটা ইনসিস্ট করার এনসিটির কোনো অধিকার নেই, এক নম্বর। দু নম্বর, থার্ড সেপ্টেম্বর দু হাজার একের পরে যারা নিযুক্ত হয়েছে, তেইশে আগস্ট দু হাজার দশ সালের RTE নিয়ম লাগু হওয়া পর্যন্ত তাদের নিয়ম দু হাজার এক সালের এনসিটি নিয়ম যেমন ছিল যখন ছিল সেভাবে হবে। আর তেসরা সেপ্টেম্বর দু হাজার আগে যারা নিযুক্ত হয়েছে তারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সেই সময় যে ছিল প্রচলিত নিয়ম, প্রিভ্যালেন্স সিস্টেম, সেই অনুযায়ী নিয়োগ হবে। অর্থাৎ এই দুটো ব্যাপার আজকে সুপ্রিম কোর্টকে সিদ্ধান্ত নিতে হবে যে দুটি বিষয়ের মধ্যে দুটি এই অতি গুরুত্বপূর্ণ ব্যাপার। অর্থাৎ প্রথম বিষয়টা হচ্ছে যে এনসিটির কোনো অধিকার আছে কিনা, রেট্রোস্পেকটিভ ওয়েতে সবাইকে TET করার জন্য বাধ্য করতে পারে কিনা, সে কাউকে ইনসিস্ট করতে পারে কিনা, ইনসিস্ট করার অধিকার এনসিটিকে দেওয়া হয়েছে কিনা, এটা সিদ্ধান্ত নিতে হবে। এবং দু নম্বর সিদ্ধান্ত হচ্ছে তেসরা সেপ্টেম্বর দু হাজার একের পরে যারা নিযুক্ত হয়েছে কিংবা তেসরা সেপ্টেম্বর দু হাজার একের আগে যারা নিযুক্ত হয়েছে সবাইকে বাধ্যতামূলক রেট্রোস্পেকটিভ ওয়েতে, রেট্রোস্পেকটিভ ইফেক্টে TET ম্যান্ডেটরি হবে কি হবে না, এই দুটি বিষয় গুরুত্বপূর্ণ। যদি ত্রিপুরা হাইকোর্টের জাজমেন্টটাকে একেবারে মানে যা আছে ওইটাকেই আইন রেখে দেয়, যদি কি ওই ত্রিপুরা হাইকোর্টের রায়কেই বহাল রেখে দেয়, তাহলে একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা বেঁচে যাবে। আর যদি খারিজ করে দেয় তখনই কিন্তু প্রশ্ন আসবে যে TET দিতে হবে কি হবে না। ভালো থাকুন, have a good day, thanks.